Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছে ভাতে বাঙালির প্রিয় মাছ রুই মাছ। এই রুই মাছ খেতে খেতে যখনই একঘেয়েমি লাগবে, এরকম একটা রেসিপি আপনারা ট্রাই করতে পারেন। তাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রুই পাসেরা, যার স্বাদ গন্ধ দুটোই কিন্তু একদম অন্য রেসিপির থেকে আলাদা হবে। আপনারা অনেকেই হয়তো এই রুই পাসেরা ট্রাই করেছেন, আবার ট্রাই করেননি। যারা এখনও পর্যন্ত রুই পাসেরা বাড়িতে ট্রাই করেননি, অবশ্যই একবার ট্রাই করে দেখুন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমি এই রুই পাসেরা কিভাবে বানাচ্ছি। প্রথমে নিয়ে নিয়েছি আমি রুই মাছ, দিয়ে দেব লবণ, হলুদ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মাছটা আমি মাখিয়ে নেব। তারপরে মাছগুলো ভাজার জন্য আমি লোহার কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নেব। দিয়ে দেব তেল গরম হলে একে একে মাছগুলো। মাছগুলো কিন্তু বেশি কড়া করে ভাজবো না, হালকা হালকা লাল হলেই এপিট ওপিট উল্টে ভেজে নেব। দুপিট ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে নেব। এবার অন্য একটা কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নেব রুই পাসেরা বানানোর জন্য। তেল গরম হয়ে এলে দিয়ে দেব শুকনো লঙ্কা, একটু ফাটিয়ে দেব আর দেব কাসুরি মেথি। সুন্দর গন্ধ ছাড়লে দিয়ে দেব বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তাড়াতাড়ি রং যাতে না আসে এবং তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম লবণ। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু রং চেঞ্জ হলেই দিয়ে দেব টমেটো কুচি। এখানে প্রায় একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি আর একটা বড় সাইজের টমেটো নিয়েছি। দিয়ে দিলাম সামান্য আদা রসুন বাটা। দিয়ে ভালো করে পেঁয়াজ টমেটোর সাথে মশলাটা কষিয়ে নেব। টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য দিলাম সামান্য লবণ। দেওয়ার পরই ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলা থেকে তেল ছেড়ে আসলে দিয়ে দেব পাসেরা মশলা। এই পাসেরা মশলা বানিয়েছি গোটা জিরে, ধনে, সর্ষে এবং দুটো এলাচ, সাথে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে আমি শিলে বেটে নিয়েছি। অল্প মশলা বলে আমি শিলে বেটে নিয়েছি, মিক্সিতে আর দেইনি। দিয়ে দেবো শিল ধোয়া সামান্য জল। দিয়ে ভালো করে কষাবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসে। তারপরে আবারও সামান্য জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব।
যখন মশলাটা কষানো হবে এর গন্ধে বাড়ি পুরো ম ম করবে, মনেই হবে না যে রুই মাছ দিয়ে কিছু বানাচ্ছি। তারপরে গুঁড়ো মশলার মধ্যে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। যখনই তেল ছেড়ে আসবে দিয়ে দেব ভাজা রুই মাছ। দিয়ে ভালো করে এপিট ওপিট নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে একটু মাছটা কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো জল। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। মাছটা একটু ভালো করে না ফুটালে টেস্ট আসবে না। ভালো করে যখন হাই ফ্লেমে ফুটে যাবে, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঝোলের পরিমাণটা দেখে নেব। যখনই মাখা মাখা হয়ে যাবে গ্যাস অফ করে দিলেই রেডি হয়ে যাবে রুই পাসেরা, যেটা আপনারা গরম গরম ভাতে সার্ভ করুন। আর বাড়িতে রুই মাছ আনলে অবশ্যই একবার ট্রাই করে দেখুন। ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা like, comment, share and subscribe করে যাবেন। Thank you.